হ্যালো অডিয়েন্স ওয়েলকাম टू পুষ্পা রাজ সংঘের পরিচালনায় আগামী বাইশে আষাঢ় অর্থাৎ সাতই জুলাই রবিবার শ্রী শ্রী জগন্নাথ প্রভুর রথযাত্রা উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাধর আহ্বান

ছেলেরা যখন থেকে উর্মিলা মিউজিক ও দেবী মিউজিক কে নিয়ে আসছে তখন তো সবাইকে রাস্তা ছাড়তে হবে জনাব কারণ পুষ্পা রাজসংঘের ছেলেরা যখন আসে তখন সবাই ভয়ে ঘরের ভিতরে বসে থাকে